আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিরোধীদের দুবার করে সভাত্যাগ ও 10টি বিল উত্থাপনের মাধ্যমে আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশন আরম্ভ। সব ধরনের চাকুরিতে চা জনগোষ্ঠীর জন্য 3% সংরক্ষণের ব্যবস্থা করা হবে বলে সভায় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার 3 দিনের বরাক উপত্যকা সফরে এসে আজ শিলচরে পৌঁছে লক্ষ্মীপুরের শিলঘাটে বরাক নদীর ওপর 340 মিটার দীর্ঘ সেতুর শিলান্যাস এবং ধলাইয়ের বরজালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমিপুজো সহ অন্যান্য কার্যসূচিতে অংশগ্রহণ এবং রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সব স্তরের পুলিশ সহ সংশ্লিষ্ট সকলকে দায়িত্ব পালন করতে আসাম পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিংয়ের আহ্বান। এবারে বিস্তারিত খবর। বিরোধীদের দুবার করে সভাত্যাগ, সভাস্থগিত প্রস্তাব উত্থাপনের মাধ্যমে আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনের আজ প্রথম দিনের কার্যসূচি অনুষ্ঠিত হয়। সভায় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আদিবাসী ও চা জনজাতিদের সর্বাঙ্গীন পুনর্বাসনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা করেন। প্রশ্নোত্তরকালে দিয়ে আরম্ভ হওয়া অধিবেশনে মুখ্যমন্ত্রী ড শর্মা সরকার সব ধরনের চাকুরিতে এখন থেকে চা জনগোষ্ঠীর জন্য 3% সংরক্ষণের ব্যবস্থা করার বিষয়ে ঘোষণা করেন। তিনি বলেন যে চা বাগান অধ্যুষিত অঞ্চলে 100টি নতুন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও 10টি মহাবিদ্যালয় স্থাপন করা হবে। চা বাগান অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়নের জন্য 900 কোটি টাকা ধার্য করা হয়েছে বলেও তিনি জানান। মুখ্যমন্ত্রী বলেন যে চা জনজাতি ও আদিবাসী কল্যাণ বিভাগের গ্রহণ করা উন্নয়নমূলক প্রকল্পগুলি ছাড়াও সরকারের অন্যান্য বিভাগে চলতি প্রকল্প ও বাঁধের নিরীক্ষণের দায়িত্বে গ্রামরক্ষী বাহিনীকে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। সভার শূন্যকালে রাইজর দলের বিধায়ক অখিল গগৈ, এআইইউডিএফ এর বিধায়ক আমিনুল ইসলাম ও কংগ্রেসের দেবব্রত শইকিয়া সভাস্থগিত প্রস্তাব উত্থাপন করেন। অখিল গগৈ শিবসাগরে এক যুবতীকে অপদস্থ করা, আমিনুল ইসলাম জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর করা বক্তব্য ও দেবব্রত শইকিয়া স্মার্ট বৈদ্যুতিক মিটার সম্পর্কে সভাস্থগিত প্রস্তাব উত্থাপন করেন। যদিও অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি এই তিনটি প্রস্তাব নাকচ করেন। এই নিয়ে কংগ্রেস, এআইইউডিএফ এর বিধায়করা প্লে কার্ড নিয়ে অধ্যক্ষের সামনে ধর্ণা দিয়ে সভা ত্যাগ করেন। সভায় আজ মুখ্যমন্ত্রী Dr Sarma the Assam Schedule Caste and Schedule Tribes Reservation of Vacancies in Services and Post সংশোধনী বিল 2024 উত্থাপন করেন। এছাড়া আসাম সরকারি ভাষা সংশোধন বিল 2024, the Assam Tenancy Amendment Bill সহ মোট 10টি বিল উত্থাপন করেন। অধিবেশন পুনরায় আগামী 27শে আগস্ট শুরু হবে। সেদিন সংকল্প প্রস্তাব ও আরও কয়েকটি বিল উত্থাপনের সম্ভাবনা রয়েছে। 28শে আগস্ট পরিপূরক মঞ্জুরির জন্য দাবিগুলির উপর আলোচনা ও ভোটদান হবে। 30শে আগস্ট পর্যন্ত এই অধিবেশন চলবে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 3 দিনের বরাক উপত্যকা সফরে আজ দুপুর 2:30টায় কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছে পরে লক্ষ্মীপুরের শিলঘাটে বরাক নদীর ওপর 340 মিটার দীর্ঘ আরসিসি সেতুর শিলান্যাস করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে এই সেতুটি নির্মাণের জন্য আসাম সরকার 87 কোটি টাকা মঞ্জুর করেছে। আগামী 2 বছরের মধ্যে এই সেতুর কাজ সম্পূর্ণ করে তোলা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। এই সেতুটি লক্ষ্মীপুর এবং সোনাইয়ের মধ্যে আরও উন্নত সংযোগ স্থাপন করবে বলে তিনি আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী, আহমেদ শায়েদ গোবিন্দপুরী প্রমুখ উপস্থিত ছিলেন। এরপর ডক্টর শর্মা ধলাই বিধানসভার অন্তর্গত বরজালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পুজো করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাংসদ পরিমল শুক্লবৈদ্য উপস্থিত ছিলেন। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান যে আগামী 20 থেকে 25 মাসের মধ্যে এই কলেজের নির্মাণ কাজ সম্পন্ন করা হবে। মুখ্যমন্ত্রী ধলাইয়ে হাসপাতাল, সেতু ইত্যাদি নির্মাণ করা হবে বলেও প্রতিশ্রুতি দেন। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে দুর্গাপুজোর আগে silchar ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার সংস্কার করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী আগামীকাল হাইলাকান্দিতে গিয়ে রবীন্দ্র ভবনে দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া মুখ্যমন্ত্রী আগামীকাল করিমগঞ্জেও বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করা সহ বদরপুর চৈতন্যনগরের জগন্নাথ আশ্রম পরিদর্শন করবেন বলে আমাদের করিমগঞ্জ সংবাদদাতা জানিয়েছেন। আগামী শনিবার সকালে ডক্টর শর্মার পুনরায় শিলচরে এসে বেশ কয়েকটি কার্যসূচিতে যোগ দেবেন বলে জানা গেছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে 2024 সালের জাতীয় বিজ্ঞান পুরস্কার প্রদান করেন। আসামের দুজন বিজ্ঞানী ডক্টর পূরবী শইকিয়া ও ডক্টর বাপি পাল রাষ্ট্রপতির কাছ থেকে জাতীয় বিজ্ঞান পুরস্কার গ্রহণ করেন। এদিকে রাষ্ট্রপতি অধ্যাপক গোবিন্দরাজন পদ্মনাভকে 2024 সালের বিজ্ঞান রত্ন পুরস্কার প্রদান করেন। কৃষি বিজ্ঞান ক্ষেত্রে অবদান রাখার জন্য ডক্টর অনন্তরাম কৃষ্ণনকে বিজ্ঞানশ্রী সম্মান প্রদান করা হয়। মুম্বাইয়ের ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের ডক্টর আবেশ কুমারকে পরমাণু শক্তি ক্ষেত্রের জন্য বিজ্ঞানশ্রী পুরস্কার প্রদান করা হয়। জীববিজ্ঞান ক্ষেত্রে বিজ্ঞানশ্রী সম্মান পুনার ভারতীয় বিজ্ঞান শিক্ষা গবেষণা প্রতিষ্ঠানের অধ্যাপক জয়ন্ত ভালচন্দ্র উদ্গারকে প্রদান করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আসাম পুলিশ বদ্ধপরিকর বলে উল্লেখ করে সব স্তরের পুলিশ সহ সংশ্লিষ্ট সকলকে এই ক্ষেত্রে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন। পুলিশ সঞ্চালক প্রধান শ্রী সিং সামাজিক মাধ্যমে এই আহ্বান জানিয়ে আইন লঙ্ঘনকারী লোকেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন। তিনি রাজ্যে যে কোনো ধরনের আইন লঙ্ঘনের ঘটনা সংঘটিত হলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশের মান্ডলিক ও জেলা পর্যায়ের সব শীর্ষ আধিকারিকদের পত্র প্রেরণ করেন। পত্রে রাজ্যে কিছুদিন থেকে পৃথক জনগোষ্ঠীর লোকেদের মধ্যে হওয়া বিবাদের পরিণতিতে বেশ কিছু অপরাধমূলক কার্যকলাপ সংঘটিত হওয়ার বিষয় উল্লেখ করে এই ক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন।
এছাড়া জেলা পর্যায়ের পুলিশ গোষ্ঠী, থানা পর্যায়ের নাগরিক সমিতি ও জেলা প্রশাসনকে নিয়মিতভাবে বিভিন্ন জনগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত করে শান্তি সম্প্রীতি বজায় রাখতে পরামর্শ দেওয়া হয়েছে। কোনো পরিস্থিতিতেই জনসাধারণ যাতে আইনের ঊর্ধ্বে গিয়ে কার্যকলাপ সংঘটিত না করতে পারে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে দায়িত্বে নিয়োজিত জেলা ও থানা পর্যায়ের পুলিশ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। যে কোনো পরিস্থিতিতে কোনো পুলিশ আধিকারিক আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হলে সেই আধিকারিকের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও পুলিশ সঞ্চালক প্রধান সতর্ক করে দিয়েছেন। করিমগঞ্জ জেলায় আজ আরোহণ প্রকল্পের অধীনে জেলা পর্যায়ের ওরিয়েন্টেশন প্রোগ্রাম ও প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে ও জেলা শিক্ষা বিভাগের সহযোগিতায় জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজ সকাল 10:30টায় করিমগঞ্জ রবীন্দ্র সদন মহিলা কলেজে প্রদীপ প্রজ্বলন করে কার্যসূচির সূচনা করেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত শিক্ষার্থীদের কেরিয়ার গড়ে তুলতে নিজেদের রুচি অনুযায়ী লক্ষ্য স্থির করতে এবং লক্ষ্যে উপনীত হওয়ার জন্য মনোযোগ সহকারে পড়াশোনা ও বাহ্যিক জ্ঞান আহরণ করার পরামর্শ দেন। অনুষ্ঠানে police super Parthapratim Das, assistant commissioner ও আরোহণ প্রকল্পের নোডাল আধিকারিক প্রিয়াঙ্কা ইউমনাম প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলার ৫টি হজ সেবা কেন্দ্রের নাম জানিয়েছেন। এই সেবা কেন্দ্রগুলি হচ্ছে হজ সেবা কেন্দ্র কানিশাইল, বদরপুর এম বাজারের নিকটে MS complex হজ সেবা কেন্দ্র, নিলামবাজার লঙ্গাই রোডের আইটেক কম্পিউটার হজ সেবা কেন্দ্র, রাতাবাড়ি কাজের বাজার জামে মসজিদের নিকটে মুজাক্কির হোসেন হজ সেবা কেন্দ্র, পাথারকান্দি। করিমগঞ্জ জেলা হজ কমিটির গত ১৯শে আগস্ট অনুষ্ঠিত বৈঠকের সিদ্ধান্ত অনুসারে হজ সেবা কেন্দ্রগুলির তালিকা জানিয়ে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে জেলা হজ কমিটির যুগ্ম সচিব বাহাউদ্দিন চৌধুরীকে নির্বাচিত করা হয়েছে। লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে এবং কাছাড় ক্যান্সার হাসপাতাল, Lala MS senior secondary school, Assam drugs distributor Amrutanjan health কেয়ারের সহযোগিতায় আজ লালা MS senior secondary স্কুলে প্রায় ৩০০রও বেশি ছাত্রীদের মধ্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা সহ স্তন ক্যান্সার নিয়ে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উদ্দেশ্য ব্যাখ্যা করেন স্কুলের অধ্যক্ষ ডক্টর সৌরভ পাল। সভায় ডাক্তার সুভদ্রা গোয়ালা স্তন ক্যান্সার নিয়ে আলোচনা করেন। করিমগঞ্জ কৃষি বিজ্ঞান কেন্দ্রে জেলার প্রাথমিক কৃষি ঋণ সমিতির স্টক হোল্ডারদের জন্য ১৫ দিনের ইনপুট ডিলার সার্টিফিকেট প্রশিক্ষণ কর্মসূচি আজ সমাপ্ত হয়েছে। গত ৮ থেকে ২২শে আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত অনুষ্ঠানটি মূলত সারের উপর আলোকপাত করে ইনপুট ডিলারদের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধির জন্য আয়োজন করা হয়েছিল। সমাপ্তি অনুষ্ঠানে জেলায়ুক্ত মৃদুল যাদব প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে আগামী রবিবার বেলা ১১টায় করিমগঞ্জ হোলসেল কোঅপারেটিভ স্টোর্স লিমিটেডের বার্ষিক সাধারণ সভা এবং সুবর্ণ জয়ন্তী সমারোহের সমাপ্তি অনুষ্ঠান ও স্মরণিকা প্রকাশ করা হবে। এতে সম্পাদকের প্রতিবেদন প্রদান, আভ্যন্তরীণ হিসাব পরীক্ষক নিয়োগ ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে।
লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের সহযোগিতায় আগামী 27শে আগস্ট বদরপুর জিআরপি কলোনির ভারত স্কাউটস অ্যান্ড গাইড কার্যালয় প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী 25শে আগস্ট শিলকুড়ির ধরমখাল চা বাগানে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। এই শিবিরটিও সকাল 10টায় শুরু হবে। ধলাইয়ের মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় জামালপুর এফসি 5-1 গোলে ভাগা বাম ডেভেলপমেন্ট দলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় মথুরাপুর এফসি খেলবে ডিমারাজি ওয়ারিয়রের দলের বিরুদ্ধে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।